ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ আর এক নাস্তিক তর্ক হচ্ছিল। ইমাম আবু হানিফা তাকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, সে বলছে তোমার এগুলো ইসলাম আমি বিশ্বাস করি না, কারণ সৃষ্টি এটা প্রকৃতির নিয়ম, গরুর পেট থেকে গরুর বাচ্চা হয়, মানুষের পেট থেকে মানুষের বাচ্চা হয়, আম গাছ লাগাইলে আম আমের বীজ থেকে আমের চারা হয়, কাঁঠালের বীজ বপন করলে কাঁঠালের চারা হয়, এখানে আবার স্রষ্টার কি আছে? ইমাম আবু হানিফা বললেন, আজকে তোমার সাথে গল্প করব না, তোমার সাথে কথা বলার ইচ্ছা আমার নেই, আমার ব্যস্ততা আছে, আগামীকাল তোমার সাথে কথা বলবো, তুমি বিকাল চারটায় বাজারে আসো। পরের দিন নাস্তিক ঠিক সময় বাজারে আসছে। ইমাম আবু হানিফা একটু ইচ্ছা করে দেরিতে গেলেন। তো নাস্তিক তো রেগে আগুন, কথার ঠিক নাই। অনেক পরে ইমাম আবু হানিফা আসছেন। তো নাস্তিক বলল, তোমার কথার নাই ঠিক, ওয়াদা রক্ষা করো না, তুমি আমাকে দাও ইসলামের দাওয়াত। ইমাম আবু হানিফা বলেন, ভাই গরম হয়েছেন, একটু দাঁড়ান, একটু ঠান্ডা হন, কেন দেরিতে আসলাম একটু শুনেন। বলে কি, আমি ঠিক সময় বের হয়েছি বাড়ি থেকে, যাতে করে চারটায় তোমার কাছে আসতে পারি, কিন্তু তুমি তো জানো বিরাট নদী পার হয়ে আসতে হয়। আমি নদীর কিনারায় এসে দেখি নৌকাও নাই, মাঝিও নাই, তো আমি কিভাবে বাঁচবো? আমি নদীর কিনারে দাঁড়িয়ে থাকলাম। হঠাৎ দেখি মাটি ভেদ করে একটা উদ্ভিদ উপরের দিকে উঠছে। তো আমার সামনে এই উদ্ভিদটা বড় হয়ে গেল, ডালপালা চতুর্দিকে ছড়িয়ে গেল, গাছটা মোটা হয়ে গেল। তারপরে কোত্থেকে যেন একটা করাত আসলো, একা একাই গাছটা কেটে দিল, এরপরে তক্তা হলো, তারপরে এমনি এমনি একগুলো পেরেক আসলো, একটা নৌকা হলো। এই নৌকায় চড়ে আমি নদী পার হয়ে আসলাম, আসতে একটু দেরি হয়ে গেছে। এবার নাস্তিক হো হো করে হেসে দিয়ে বলছে, আবু হানিফা, এতদিন বুঝতাম তোমার মাথায় কিছু আছে, তো আজকে বুঝলাম আসলে তোমার মাথায় ঠিক নাই, তোমাকে এখন পাগলা গারদে ভর্তি করা দরকার। ইমাম আবু হানিফা বলেন, কেন ভাই, কি হলো? বলল, এই যে তুমি যে ঘটনাটা বললা, এটা কি সম্ভব? এমনি কোনোদিন গাছ হয়? গাছ তো লাগাইতে হয়, পরিচর্যা করতে হয়, অনেক সময় লাগে, তারপরে মিস্ত্রি আনা লাগে, করাত নিয়ে আসা লাগে, গাছটা চিরতে হয়, কত কি লাগে, পেরেক লাগে, লোহা লাগে, লস্কর লাগে, তারপরে নৌকা তৈরি করতে হয়, মিস্ত্রি লাগে, কারিগর লাগে, এরপরে মাঝি লাগে, তারপর না নৌকা দিয়ে নদী পার হয়ে আসতে হয়। এটা তো কয়েক বছরের দরকার, কয়েক মাসের দরকার। ইমাম আবু হানিফা বললেন, তোমার সমস্ত প্রশ্নের জবাব আমি এই ছোট্ট ঘটনাটা দিয়ে দিলাম। সামান্য একটা নৌকা, এইটা যদি এমনি হতে না পারে, গাছ লাগাইতে হয়, পরিচর্যা করতে হয়, তারপরে করাত আনতে হয়, কাটতে হয়, কারিগর লাগে, মাঝি লাগে, সামান্য একটা নৌকার পিছনে এত কিছু লাগে।
আর তোমাকে আমাকে সহ গোটা বিশ্ব বুঝি এমনি এমনি সৃষ্টি হয়েছে, এগুলোর পিছনে বুঝি কোনো কারিগর নাই। শুনে রাখো, এই গোটা গোটা পৃথিবী সৃষ্টি করেছেন একজন কারিগর, তিনি হলেন আল্লাহ। নাস্তিক ইমাম আবু হানিফার হাত দিয়ে হাতে হাত ধরে ইসলাম কবুল করে নিয়েছে। বলছে, আবু হানিফা, আমি জীবনে কোনোদিন এইভাবে চিন্তা করি নাই, আসলে এই পৃথিবীর কোনো কিছুই এমনি এমনি হতে পারে না।